টিউটোরিয়াল হোমের পরিচালনায় স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের নিমদারিয়া স্টেশন সংলগ্ন শ্রীপুরে একুশে মে দু হাজার পঁচিশ বুধবার বিকাল তিনটা থেকে বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো। অনুষ্ঠানটি স্পন্সর করেন রিয়া মেডিকেল তালপুকুর বাজার, ও এছাড়া ওস্তাগার ইলেকট্রনিক্স ওস্তাগার ইলেকট্রনিক্স তালপুকুর বাজার, R N motors, nice life foundation Dandirhat. ক্রীড়া প্রতিযোগিতায় তিরিশ জনের অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে।
খেলায় সাহিল উইনার হলো।
এছাড়াও কুইজ প্রতিযোগিতা, আলু দৌড়, বিস্কুট দৌড়, পাসিং বলের আয়োজন করা হয়, প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আমরা সবাই কি প্রেজেন্ট আছি? আমরা আলু দৌড় শুরু করব।
বিস্কুট দৌড়ে প্রথম স্থান অধিকার করে হন হন আয়ান গাজী, সেকেন্ড হন আনিকা গাজী।
কেউ বাড়িতে কাল বিলম্ব করবে না, সবাই চলে এসো।